পথ বেঁধে দিল বন্দনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিন নিমেষ ধুলার দোলাল পরাণে ছড়ায় আবির গোলাল ওর না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলকানে লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বনবিতে কায় বকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ বেলায় ভরে করে কিরণে তুচ্ছ উদ্যত যত শাখার শেখরে রডডেন গুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই রে ঘরের লালন লড়িত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন তারে করি না খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তি পীর কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীর কচিত কিরণে দীপ্ত